আলহামদুলিল্লাহ, আজকে ধুতুরা গাছের উপকারিতা এবং এর বিষাক্ততা সম্পর্কে জানব। ধুতুরা গাছ দেখতে সুন্দর হলেও এটি অত্যন্ত বিষাক্ত একটি উদ্ভিদ। এর প্রতিটি অংশে আছে ট্রোপেন অ্যালকালয়েডস, যা অত্যন্ত বিষাক্ত এবং অত্যন্ত ক্ষতিকর। ধুতুরা গাছ বাঙালি মাত্রই চিনে থাকেন। এই ফুল হিন্দুদের শিব পূজায় লাগে। এই ফুল গোড়ার দিকে সরু, মাথার দিকে চওড়া, অনেকটা কলকের মতো। ধুতুরা দুই প্রকার, সাদা ধুতুরা এবং কনক ধুতুরা বা কালো ধুতুরা। সাদা ধুতুরা প্রায় সর্বত্র দেখা যায়। সাদা ধুতুরার ফুলের রং সাদা এবং কালো ধুতুরা বা কনক ধুতুরার রং হালকা বেগুনি। কনক ধুতুরা ফুলের মধ্যে আরেকটি দেখা যায়, মনে হয় যেন ফুলের অভ্যন্তরে আরেকটি ফুল রয়েছে। এর ব্যবহার, ধুতুরা গাছে ওষুধি ব্যবহারের ক্ষেত্রে এর পাতা, শিকড়, বীজ ব্যবহার করা হয়ে থাকে। ধুতুরা বেশি পরিমাণ এবং বেশি মাত্রায় ব্যবহার অত্যন্ত বিপজ্জনক, কারণ ইহা একটি বিষাক্ত উদ্ভিদ। ওষুধে কনক ধুতুরা বা কালো ধুতুরা বেশি ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু কনক ধুতুরার অভাবে সে ধুতুরা ব্যবহার করা যেতে পারে। গুণাগুণ, ধুতুরার পাতা, শিকড় ও বীজ কষায়, মধুর, তিক্ত রসযুক্ত, উষ্ণ বীর্য সমন্বিত, বায়ুজনক, বর্ণপ্রসাদক, অগ্নিবর্ধক, মদকারক, মূত্রকারক ও নিদ্রাজনক। অমায়িক প্রয়োগ, ধুতুরার পাতা, শিকড় ও বীজ জ্বর, কুষ্ঠ, বর্ণ, কুণ্ডু, কফ, বিষ, বেদনা ও উকুননাশক হিসাবে কাজ করে থাকে। মাত্রা, পাতার রস চার ফোঁটা পরিমাণ, বীজ শিখিয়ে আনা পরিমাণ, মূলের শিকড় এক আনা পরিমাণ। যেসব রোগ আরোগ্যকারক। এই গাছটি মূলত যাদের বাত ব্যথা রয়েছে, প্রচণ্ড বাত ব্যথা গিরাতে এবং মাংসপেশি, তাদের জন্য কার্যকর এবং খুবই উপকারী। যাদের বাত ব্যথা এবং প্রচণ্ড ব্যথা রয়েছে তারা এই গাছের ফলের বীজ সংগ্রহ করে খাঁটি সরিষার তেলে সিদ্ধ করে সেই তেল কাঁচের পাত্রে সংরক্ষণ করে হালকা গরম করে প্রতিদিন মাংসপেশি এবং ব্যথার স্থানে বা জয়েন্টের গিরায় লাগালে সম্পূর্ণভাবে ব্যথা নিরাময় হয়ে যাবে। এই গাছটি মূলত ব্যথানাশক হিসাবে খুবই কার্যকর। এছাড়া ফোলা ও বেদনা, যেখানে ফোলা ও বেদনা রয়েছে ধুতরার পাতার রস প্রলেপ দিলে সঙ্গে সঙ্গে সেরে যায়। দাঁত ও কানের গোড়ার ফুলে গেলে এই গাছের পাতার রস এবং কিঞ্চিত আফিং মিশ্রণ করে বেদনাযুক্ত স্থানে লাগাইলে খুব তাড়াতাড়ি সেরে যায়। স্ত্রী লোকের স্ত্রী লোকের স্তনে বেদনা হলে ধুতরা পাতার রসের সাথে অল্প পরিমাণ চুন ও হলুদ মিশ্রণ করে স্তনে প্রলেপ দিলে স্তন বেদনা নিবারিত হয়। অজীর্ণ রোগ, ধুতরার বীজ বিশেষ উপকারী। অজীর্ণ রোগে তিন দানা বীজ পোষণ করে ঠান্ডা পানিসহ আহারের পর সেবন করলে খুব দ্রুত অজীর্ণ রোগ সেরে যায়। কৃমি রোগ, যাদের প্রচণ্ড পরিমাণ কৃমি রয়েছে তাদের জন্য এই গাছের পাতার রস ঘোলসহ মিশ্রণ সেবন করলে সঙ্গে সঙ্গে কৃমি বিনষ্ট হয়। তবে সাবধান, তিন ফোঁটার বেশি পাতার রস সেবন নিষিদ্ধ।
এই গাছটি নানা রোগে উপকারী হলেও এই গাছটি খুবই বিষাক্ত হয়। এই গাছ থেকে আমরা সতর্ক থাকব। এই গাছ ব্যবহারের ক্ষেত্রে শুধু বাহিরের ব্যবহারের জন্য প্রযোজ্য এবং এই গাছটির কোনো অংশ খাওয়া বা সেবন করা থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বিশেষ করে গর্ভবতী মা এবং বোন এবং শিশুদের ক্ষেত্রে এই গাছের কাছে যাওয়া নিষেধ, এই গাছ নিষিদ্ধ। এই গাছ ব্যবহার করতে হলে অবশ্য বিশেষজ্ঞ ডাক্তারের এবং কবিরাজের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন এবং অল্প মাত্রায় ব্যবহার করুন। এই গাছ বেশি মাত্রায় ব্যবহার থেকে দূরে থাকুন, কারণ এই গাছটি খুবই বিষাক্ত। সবাইকে ধন্যবাদ এবং আমাদের সাথে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। ঔষধি গাছ ব্যবহার করি, নিজেকে প্রাকৃতিক গুণে গুণান্বিত করি, সারা বিশ্ব সুস্থ থাকুক এই কামনায় ধন্যবাদ এবং বিদায়। আসসালামু আলাইকুম।